হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মধ্যে কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনে। তো রিতা কালেকশনে এক্সক্লুসিভ একটা পার্টি ড্রেস দেখাবো, যা কিনা পাবেন আপনারা ৮ বছর থেকে একদম ১৩-১৪ বছর বেবিদের জন্য। তো অলরেডি কিন্তু স্ক্রিনে দেখছেন খুব সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা হচ্ছে আপনার সম্পূর্ণ যে নতুন একটা ফেব্রিক্স, যে জিমিচু একটা ফেব্রিক্সের উপরে করা, খুব একদম সফট এবং পাতলা একটা ফেব্রিক্স, জর্জেটের মধ্যে অনেক মোটা না, খুবই পাতলা, খুবই সুন্দর একটা ড্রেস, একদম ওয়েটলেস একটা ড্রেস। তো আমি যদি ড্রেসের প্রথমে একটু দেখাই আপনাদের, যে বডিটা ঠিক এরকমই থাকবে, এই যে ঠিক এরকম থাকবে। হাতাটা কিন্তু যেরকম সেম ফেব্রিক্সের উপরে কিন্তু খুবই সুন্দর করে একদম মুখে এবং এখানে কিন্তু সুন্দর করে কুচি কুচি করা আছে। তারপরে যদি বডিটা একটু দেখাই, তাহলে বডিটা কিন্তু এই যে ঠিক এইভাবে, এই যে এখানে কিন্তু সুন্দর একদম সেম ফেব্রিক্সের উপরে কিন্তু সুন্দর করে একটা ফুল লাগানো আছে, খুবই চমৎকার দেখতে, কিন্তু খুবই চমৎকার লাগছে। এবং কোমরটা কিন্তু যেরকম করে থাকবে একদম সেম ফেব্রিক্সের উপরে কিন্তু খুবই সুন্দর করে একদম কুচি কুচি করা ডিজাইন করা আছে। কোমরটার মধ্যে যে এরকম একটা বড় একটা ফুল থাকবে। তারপরে যদি আমি একটু ঘেরটা দেখাই, তাহলে ঘেরটা কিন্তু যে ঠিক এরকম থাকবে। এই যে এই ঘেরটা কিন্তু আপনার কয়েকটা লেয়ার আছে, যে প্রথম কিন্তু এই সেম ফেব্রিক্সের উপর একটা লেয়ার আছে, তারপরে কিন্তু একটা সুন্দর একটা নেট পেয়ে যাবেন আপনারা, এই যে এরকম সিঙ্গেল পার্ট। তারপরে কিন্তু নিচে কিন্তু আরেকটা নেট আছে। তারপরে যদি দেখাই তাহলে এখানে কিন্তু আপনার গ্লেজের জন্য কিন্তু ওই যে শাটন দেওয়া আছে। তারপরে একদম 100% কটন একটা ফেব্রিক দেওয়া আছে, যাতে স্ক্রিনে কোনো প্রবলেম হবে না। খুবই সুন্দর একটা কাপড় লাগানো আছে। তো আমি যদি ড্রেসটা একটু ব্যাক সাইডটা একটু দেখাই, তাহলে দেখুন এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম উপরে নিচে সেম ফেব্রিক্সের উপরেই থাকবে। আর সুন্দর করে এখানে কিন্তু জিপার লাগানো আছে, তাতে করে কিন্তু খুব সুন্দর একটা, এই যে এখানে কিন্তু বেল্ট লাগানো আছে, হ্যাঁ, তাহলে সুন্দর করে কিন্তু আপনারা বেঁধে দিতে পারেন বাচ্চাদের। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটি কালারের মধ্যে। আমি এক এক করে একটু কালারগুলো দেখাবো আপনাদের। ওয়াও, এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, একদম লাইট পার্পেলের উপরে করা, খুবই চমৎকার একটি কালার। তো এইখানে কিন্তু এই যে সেম ড্রেসটা কিন্তু একদম সেম এরকমই থাকবে। একটি কালার পার্পেল কালারের মধ্যে প্রথম দেখেছেন আপনারা যে পিঙ্ক কালারের মধ্যে, তারপর হচ্ছে পার্পেল কালার, আরেকটি কালার আছে, আরেকটি কালারের মধ্যে আমি একটু দেখাবো আপনাদের। এই যে ফ্রেন্ডস, আমি যদি ড্রেসটা একটু দূর থেকে দেখাই তাহলে কিন্তু ড্রেসটা ঠিক এই যেরকম থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস। তো আরেকটি কালার আছে, খুব সুন্দর একটি কালার, আমি আরেকটি কালার আপনাদের দেখাবো এখন। তো ফ্রেন্ডস, এই যে আকাশি কালারের মধ্যে কিন্তু ড্রেসটা দেখুন, এই যে আকাশি কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার। তো তিনটি কালারের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, আকাশি কালার, পিঙ্ক কালার এবং পার্পেল কালার, তিনটি কালারের মধ্যে সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ৮ বছর থেকে ১৩-১৪ বছর পর্যন্ত। ৮ বছর থেকে ১৩-১৪ বছর পর্যন্ত কিন্তু এই সুন্দর ড্রেসটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আর এই ড্রেসটা যদি নিতে চান তাহলে এই ড্রেসটা আপনার সাইজ পেয়ে যাবেন হলো ৮ বছর থেকে ১৩-১৪ বছর বেবিদের জন্য। ৮ বছর থেকে ১৩-১৪ বছর বেবিদের জন্য সুন্দর এই ড্রেসটা যদি নিতে চান তাহলে এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র ১৩৫০ টাকা।
তো ফ্রেন্ডস এই ড্রেসটা যদি নিতে চান মাত্র 1350 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন। তো যার যে কালারটা পছন্দ হয়, যার যে সাইজটা পছন্দ হয়, আমাদের স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আমরা কিন্তু ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা কোরিয়ার ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর চাইলে আমাদের শপে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।